নেহারী এমন একটা খাবার যেটা দেখলেই কিন্তু জিভে জল চলে আসে, তাই না? নেহারি খেতে আমরা কে না পছন্দ করি, সবাই কম বেশি নেহারি খেতে কিন্তু আমরা পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো অনেক দিন পরে আজকে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, কজ আমার শরীরটা ভালো ছিল না, ঠান্ডা জ্বর, এজন্য ভিডিও তৈরি করতে পারিনি। তো সবাইকে কোথায় আছো, কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের রেসিপিতে থাকছে গরুর পায়া দিয়ে নেহারি রান্না। তো আশা করি সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে এবং দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে যাবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো আমি তো এখানে গরুর পায়া বা পা যেটাই বলে ওইটা নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। দেন আমি এখানে মশলা অ্যাড করে নেব। এখানে আমি গুঁড়া মরিচ দিব, হলুদ গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব, পরিমাণ মতো লবণ দিব। সব গুঁড়া মশলাগুলো আমি পরিমাণ মতো দিয়ে নিব। এরপরে এই তো বাটা মশলা, আদা রসুন পেস্ট, জিরা পেস্ট এগুলো আমি দিয়ে নিব। তারপরে গোটা মশলাও আমি দেব কিন্তু এখানে ধনিয়া, তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব এলাচ, লবঙ্গ, দারুচিনি, এগুলো কিন্তু আমি অ্যাড করে দিব। তো নেহারি সাধারণত কিন্তু হালকা মশলায় রান্না করা হয়, আমরা জানি। তো এক একজন এক একভাবে রান্না করে নেহারিটা। তো আমি আমার মতো করে রান্না করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই তো বাংলাদেশের উপর দিয়ে অনেক বড় একটা বিপদ চলে গেল, অনেক বড় একটা ভূমিকম্প কিন্তু আমরা টের পেয়েছি। তো আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই সতর্ক থেকো। ভূমিকম্প কিন্তু সামনে আবারও হতে পারে, তো বন্ধুরা সবাই তোমরা সতর্ক থেকো, কজ জীবনটা অনেক মূল্যবান। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা যারা যারা মনে করি যে না আমাদের কখনো মৃত্যুবরণ করতে হবে না, এটা একেবারেই ভুল কথা। মরতে আজ হোক কাল হোক সবারই হবে, ভূমিকম্পে হোক, অ্যাক্সিডেন্ট হোক, যে যেভাবে মারা যাবে, যার ভাগ্যে যেভাবে মৃত্যু লেখা আছে সে ওইভাবেই মরবে।
কিন্তু আমাদের উচিত এই জীবনটাকে সুন্দর করে আল্লাহর জন্য সঁপে দেওয়া, ভালো কাজ করা, মানুষের ভালো কথা বলা এবং আল্লাহর প্রতি আমাদের অনুগত থাকা। তো সবাই সতর্ক থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই তো নেহারিতে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 8-10টার মতো মরিচ ফালি করে দিয়েছি, আর গুঁড়া মশলা দিয়েছি, বাটা মশলা দিয়েছি। একদমই সাধারণ মশলা দিয়ে রান্না করেছি নেহারিটা। তো নেহারি রান্না করতে কিন্তু একটু পানি বেশি লাগে, জাল বেশি লাগে। তো আমি হাঁড়ি ভরা ভরা পানি দিয়ে দিয়েছি এখানে। আর এটা যদি সারাদিন ভরে তোমরা জাল করে নিতে পারো, নেহারিটা খেতে কিন্তু অনেক টেস্ট লাগবে। সারাদিন একটু জাল করে নিলে নেহারিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো আমি লাস্টের দিকে একটু পেঁয়াজ বেরেস্তা এখানে দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তাটা আগেই আমি করে রেখেছিলাম, এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। আর লাস্টে ধনিয়া পাতা কুচি এটাও দিয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা দিলে একটা আলাদা একটা ঘ্রাণ আসবে নেহারিতে। তো এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার জন্য সবাই দোয়া করো, বাংলাদেশের মানুষের জন্য, সবার জন্য সবাই দোয়া করো, এটুকুই। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আল্লাহ হাফেজ।